আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের মনকে আরও ভালো করে দেওয়ার জন্য চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে দিল্লি বুটিক্সের ক্যাটালগের পার্টিওয়ার কালেকশন। দেখতেই পাচ্ছেন কালারগুলি, এগুলো দোপাট্টাগুলি এত সুন্দর, প্লাস কামিজের মধ্যে কিন্তু হ্যাভিভাবে সিকোয়েন্সের একটি ওয়ার্ক করা থাকবে। আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। টোটালি তিনটি কালারে আপনারা পাচ্ছেন, কালার তিনটি দেখেন একদম চোখে লেগে থাকার মতো। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, একদম ফুললি জামাটার মধ্যে হ্যাভিভাবে ওয়ার্ক করা আছে। আর এটা ওয়ার্কের প্যাটার্নটা হচ্ছে একদম হ্যাভি একটি স্টেজে, সিকোয়েন্সের একটি স্টেজে করা আছে। সম্পূর্ণ জামাটার প্যাটার্নটাই কিন্তু একই রকম। আর সাথে হচ্ছে এখানে চমৎকার একটি প্রিন্ট করা আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানেও কিন্তু হ্যাভি একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। গ্লেজিংটা আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু একদমই মানে এক্সপেন্সিভ একটি কালেকশন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রাইসটাও আপনাদেরকে ইনশাল্লাহ সুপার ডুপার রিজনেবল দিয়ে দেবে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন এত সুন্দর একটি দিল্লি বুটিক্সের পার্টি ওয়ার কালেকশন এত কমে কীভাবে হয়। এগুলো ওড়নাগুলো হচ্ছে ফ্যাশনেবল ওড়না, ওড়নাগুলো একটু লম্বা হবে বাট চড়াটা একটু কম থাকবে। তো ওড়নাটার দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে একদম মিডলটা কিন্তু সম্পূর্ণটাই গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সো এটার মধ্যে যে কালারগুলো আছে এখন এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। আপনারা অলিভ কিন্তু অনেক অলিভ দেখেছেন, বাট আজকে যে অলিভটা দেখাবো ডেফিনেটলি অলিভটা খুব কমই দেখেছেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, এখানে ক্যামেরাতে কিন্তু কালারটা আসতেছে না, একটু আগে যে কালারটা দেখতে পেয়েছেন সেম কালারটাই কিন্তু আপনারা পাবেন। সো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চমৎকার এই ডিজাইনটা করা আছে, একদম হ্যাভি একটি স্টেজে, সিকোয়েন্সের একটি স্টেজে কাজটা করা আছে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু এগুলো মোস্ট প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কটনের মধ্যে থাকবে ফ্যাব্রিকগুলি, আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে। এটা হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা চমৎকার স্টাইলে করা আছে। ওনাটা দুটা পাশেই, একদম দুটি পাশেই কিন্তু সুন্দর এই গর্জিয়াস কাটওয়ার্কের ডিজাইন, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের যে হেভি স্টিচটা আছে সেটা করা আছে। তো আরও একটি কালার আছে, সেই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি তিনটি কালার, আর প্রত্যেকটি ড্রেসের সাথে যে ক্যাটালগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। প্রাইসটা কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1550 টাকা করে। মাত্র 1550 টাকাতে এত চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের লোয়ার প্যানেলটা কিন্তু একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন কামিজের। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও কিন্তু খুবই খুবই সুন্দর, একদমই আনকমন গেটআপে এসেছে। যারা হচ্ছে সবসময় একটু ফ্যাশনেবল বা একটু নতুনত্ব কালেকশন চান, অবশ্যই এগুলো খুব দ্রুত নিয়ে নেবেন, স্টক শেষ হওয়ার আগে আগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম আনকমন কালেকশন, আমাদের কাছে স্টক কোয়ান্টিটিও কিন্তু খুব কম থাকে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1550 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি একটি ড্রেস। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।